ভিডিও করছো?
দাও সালাম।
বড় করে দেবো?
আচ্ছা শোন, তুই যেমনি বলছিস সেমনি বলছিস তো?
শুটিং দাও, হওয়া গেল তো।
স্মরণ কই?
তোর তোর শ্বশুর বাড়ির মানুষ এমনটি নয় মা, তোর জামাই আর তোর শাশুড়ি খুব ভালো মানুষ। তুমি একটু মাথা টাথা নাড়াও। হ্যাঁ আছে।
আচ্ছা, ওটাই আবার আবার।
সব শ্বশুর বাড়ির মানুষ এমনটি নয় মা, তোর জামাই আর তোর শাশুড়ি খুব ভালো মানুষ। তখন ডায়লগ, বাবা তোমার মুখে তোমার জামাইয়ের প্রশংসা, একটু অবাক হয়। হ্যাঁ
বাবা, তোমার মুখে তোমার জামাইয়ের প্রশংসা তো।
ছিল, বলেছিল তো পাইছি। আচ্ছা আরেকবার দাও, বাবা তোমার মুখে তোমার জামাইয়ের প্রশংসা।
বাবা, তোমার মুখে তোমার জামাইয়ের প্রশংসা।
হয়েছে। বাবা অনেক কথাবার্তা বলতেছে, তুমি বলতেছো বাবা, শুধু বাবা দাও।
বাবা,
হয়েছে না?
আর কি জানা আছে?
হ্যাঁ আছে। বাবা তুমি এই কথা বলে অশান্তির সংসারে শান্তি এনে দিলে বাবা। বাবা তুমি এই কথা বলে অশান্তির সংসারে শান্তি এনে দিলে বাবা।
বাবা, তুমি এই কথা বলে অশান্তির সংসারে শান্তি এনে দিলে বাবা।
একবার দাও, আর কিছু না।
বলে
বাবা, তুমি এই কথা বলে সংসারে শান্তি এনে দিলে বাবা।
আবার দাও, অশান্তির সংসারে
রোলিং ক্যামেরা।
একসাথে
বাবা, তুমি এই কথা বলে অশান্তির সংসারে শান্তি এনে দিলে বাবা।
হয়েছে?
আচ্ছা, আর কিছু?
না না।
হ্যাঁ।